আপনারা যারা ultrapro এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট করবেন ভাবছেন তাদের জন্য এই ভিডিওটা। অলরেডি অনেকেই অ্যাকাউন্ট খুলে ফেলেছেন এবং পঁচিশ ডলার করে কিন্তু welcome bonus পেয়েছেন, বাট ডলারটা এখনও উইথড্র দিতে পারেন না। সবাই জানেন নয় তারিখে আমরা উইথড্রটা দিতে পারবো। তো যারা নতুন করে অ্যাকাউন্ট খুলবেন ভাবছেন তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই একটি অ্যাকাউন্ট খুলতে পারেন এবং এখান থেকে পঁচিশ ডলার আপনাদেরকে দিবে, এটা আমিও বলবো, কারণ যেহেতু এটা একটা এক্সচেঞ্জার, তো এটা আসলে মার্কেট থেকে চলে যাবে না। কারণ এক্সচেঞ্জার এটা হচ্ছে আপনি যখন বাইবিট বাইন্যান্স দেখছেন, তো এরা কিন্তু অলরেডি মার্কেটে জনপ্রিয়। তো এই ultrapro এক্সচেঞ্জারও কিন্তু জনপ্রিয় হওয়ার জন্য মার্কেটে আসছে, তো এই জন্য কিন্তু তারা ডলারটা দিচ্ছে। তো পঁচিশ ডলার না দিলেও আমি বলবো এখান থেকে আপনি কিছু হলেও প্রফিট করতে পারবেন, যেহেতু এখানে আপনার কিচ্ছু করা লাগতেছে না, যাতে একটা Refer code ইউজ করে একটা অ্যাকাউন্ট করে রাখতেছেন। তো আমি বলবো প্রত্যেকেই অ্যাকাউন্টটা করে রাখেন, আপনাদের এখান থেকে নিরাশ হওয়ার কিছু নাই, অবশ্যই এখান থেকে আপনি কিছু ডলার হলেও পাবেন। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে এ টু জেড আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে কি করলে পঁচিশ ডলার Bonus পাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ওকে ভিউয়ার্স, তো first of all Play Store থেকে ultrapro exchanger এই অ্যাপটাকে ডাউনলোড করবেন, দেন হচ্ছে এটাকে ওপেন করবেন। তো তারপর দেখবেন এখানে sign up log in option চলে আসবে, আপনি সিম্পলি সাইন আপে ক্লিক করবেন। এরপরে এরকম একটা রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে, এখান থেকে ইন্ডিয়া থাকলে আপনি এটা বাংলাদেশ করে দিবেন। এরপরে উপরে নেম দিতে হবে, mobile number, email, password, confirm password এবং এখানে রেফারেল কোড। রেফারেল কোডটা অবশ্যই আপনি ইউজ করবেন, স্ক্রিনে আমি দিয়ে দিব, দেখে ওখানে ইউজ করবেন, তাহলে কিন্তু আপনি welcome বোনাসটা পাবেন। তো এটা অবশ্যই দিবেন, বলবো সেটা আমারটা দেন বা অন্য কারোটা দেন, অবশ্যই রেফারেল কোডটা ইউজ করবেন। তো এখানে কিন্তু আমি অল ডকুমেন্টগুলো এখানে দিয়ে দিয়েছি, আপনার সেমভাবে দিবেন এবং অবশ্যই এখানে নেইমের জায়গায় আপনার ন্যাশনাল এনআইডি কার্ডে যে নামটা আছে ওইটা দিবেন, কারণ এটা কিন্তু পরবর্তীতে আপনাকে ডকুমেন্টস দিয়ে ভেরিফাই করতে হবে, তখনই কিন্তু ডলারটা উইথড্র দিতে পারবেন। তো আমি সব কিছু ঠিক রেখে I agree করলাম এবং Refer code ইউজ করবেন। আর Refer code ইউজ করার পর এখান থেকে রেজিস্ট্রেশনের পরে ক্লিক করে দিবেন। এখন দেখেন এখানে বলতেছে রেজিস্ট্রেশন মেল will send, মানে আপনার একটা অ্যাক্টিভ কোড যাবে আপনার ইমেলে, এটা হচ্ছে এখানে দিতে হবে। তো তো ওটিপিটা এরকম চলে আসবে, জাস্ট কপি করবেন, দেন হচ্ছে এখানে এসে জাস্ট অ্যাক্টিভ কোড হিসেবে এটা বসাই দিবেন, দেন হচ্ছে ভেরিফাই, তারপরে অ্যাক্টিভ হয়ে যাবে। দেন হচ্ছে এখানে আপনাকে বলবে অ্যাকাউন্টের ইমেল এবং যে পাসওয়ার্ডটা দিচ্ছেন এটা দিয়ে লগ ইন করতে। তো আপনি হচ্ছে ইমেল এবং পাসওয়ার্ড যেটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেটা দিবেন, দেন হচ্ছে লগ ইনে ক্লিক করলে কিন্তু আপনার এটা একটা ওটিপি যাবে, দেন হচ্ছে ওটিপি দিলে কিন্তু এটা আবার লগ ইন হয়ে যাবে। তো আমাদের ওয়ান টাইম পাসওয়ার্ড যেটা বা ওটিপি যেটা, এটা জাস্ট এখান থেকে ইমেল থেকে কপি করে নিব, দেন হচ্ছে এখানে ভেরিফাই করে দিব। তো ভেরিফাই করে কন্টিনিউ ক্লিক করলে কিন্তু আপনাদের ultrapro এক্সচেঞ্জার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা লগ ইন হলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এইখান থেকে আপনি দেখতে পারবেন আপনার যে পঁচিশ ডলার Bonus রয়েছে এবং এটা আপনি কিন্তু এখনই উইথড্র দিতে পারবেন না, প্রত্যেকেই জানেন নয় তারিখ উইথড্র দিতে পারবেন এবং তখন কিন্তু আপনাকে আরও কিছু কাজ করতে হবে। তো ওইগুলো কি করতে হবে ওইটা কিন্তু আমি নয় তারিখে দেখাই দেবো নতুন একটা ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, যাতে ওই ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পারেন এবং এই ডলারটা যদি উইথড্র দিতে পারে সবাই, বা যদি আসলেই আমাদের ডলারটা দেয় তাহলে কিন্তু উইথড্র দিতে পারবেন আপনি। ওই প্রসেসের একটা ভিডিও আমি দিয়ে দিব এবং এখানে অবশ্যই আপনার ডকুমেন্ট সাবমিট করতে হবে, এটা তো প্রত্যেকেই জানেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও দেখে ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন মাস্ট।